আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, আজকে একটি ব্যতিক্রমধর্মী ভিডিও, সেটা হচ্ছে হায়দার প্রোপার্টিজ। চট্টগ্রামের Halishahar এ সুনামের সহিত দীর্ঘ প্রায় 10 বছর ধরে এই ব্যবসা করছে। কয়েকটা বিল্ডিং ওনারা হ্যান্ডওভার করেছে, আরেকটা কাজ চলমান আছে। এটা প্রায় 10 কাঠা জায়গার উপরে এই বিল্ডিংটা নির্মাণ হতে যাচ্ছে। আমরা এই প্রপার্টিজের একেবারে A to Z আপনাদেরকে জানানোর চেষ্টা করব। আমরা মালিকের মুখ থেকে শুনব। আসুন। 10 কাঠা জায়গার মানে 7200 স্কোয়ার ফিটের বিশাল প্রশস্ত একটি জায়গা। এই জায়গাটা একেবারে এস ব্লকের সন্নিকটে, সাথে রোড কানেক্টিং রোড আছে। আরেকটি অ্যাডভান্টেজ হচ্ছে এই যে পাশে খানবাড়ি মসজিদ, 100 গজ পরে Sobujbag মসজিদ, সাথে কবরস্থান আছে। একটা নাগরিক সুযোগ সুবিধার জন্য যা যা দরকার হায়দার প্রপার্টিজে সব কিছু আছে। অন্যান্য প্রপার্টিজের মতো তারা বাণিজ্যিকভাবে ব্যবসা করে না, তারা জায়গার মূল্য বাবদ 20 লক্ষ টাকা নেই, বাকি 10তলা হতে বা 12তলা হতে যত টাকা খরচ হয় সবার সমন্বয়ে একটা কমিটি থাকবে, সেই সমন্বয়ের মাধ্যমে এই প্রপার্টিসটা গড়ে উঠবে। জেনে আপনারা খুশি হবেন, অন্যান্য প্রপার্টিজে যদি বেশি পড়ে এখানে 10 থেকে 15 লাখ, প্রায় কোনো কোনো ক্ষেত্রে 20 লাখ টাকা কম পড়বে। হায়দার প্রপার্টিজের ওনার আছেন, ওনার সাথে একটু কথা বলে আরও ডিটেলস আপনাদেরকে দিই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, হায়দার প্রপার্টিজ Sobujbag জায়গাটা দেখে আমার মন ভরে গেল ভাই। বিশাল, একেবারে স্কোয়ার জায়গা, খুব সুন্দর।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
পাশে তিনটা মসজিদ একেবারে কাছে, আপনি আবার একটা কবরস্থানও রেখেছেন। মানে একটা নাগরিক সুযোগ সুবিধার জন্য যা যা দরকার সবকিছু এই প্রপার্টিজে আছে। আচ্ছা, আপনি আমাকে বলবেন 7200 স্কোয়ার ফিট এই জায়গার মধ্যে নিচে কি হবে?
জি,
আপনার পরিচিত?
আমি আবু হায়দার, আমার বাড়ি হচ্ছে সন্দ্বীপ আর কি।
জি জি,
আমি আসলে আমরা যারা চট্টগ্রাম শহরে ভাড়াটিয়া হিসেবে থাকার যে অভিজ্ঞতা, ওই অভিজ্ঞতা থেকে আমি আমাদের যে ভাড়াটিয়াদের যে দুঃখ দুর্দশা, ওটা লাঘবের মানসিকতা থেকে আসলে আমি এই প্রজেক্টটা হাতে নিয়েছি। এভাবে আমি আলহামদুলিল্লাহ আরও কয়েকটা প্রজেক্ট করেছি, আমার আরও কয়েকটা প্রজেক্ট চলমান, হ্যান্ড ওভার দেওয়া হয়েছে, আবার চলমানও আছে।
হ্যান্ড ওভার দেওয়া হয়েছে,
আমার এই যে পাশের প্লটটাও আমার, আমরা এখানে 27 জন মিলে 6 কাঠার উপরে একটা দশতলা বাড়ি করতেছি। আশা করি এই মাসের ভিতরে কাজ আরম্ভ হবে। যেহেতু আমার পাশে আরেকটা প্রজেক্ট আছে, এটা আমি সে কারণে উদ্যোগ নিলাম আর কি। সন্দ্বীপের যারা প্রবাসী আছে, যারা এখানে ভাড়াটিয়া হিসেবে থাকে, তারা যেন সেই দুর্দশা থেকে পরিত্রাণ পেতে পারে এবং মিনিমাম 40% কম খরচে তার অ্যাপার্টমেন্টটা সে পরিবার পরিজন নিয়ে থাকতে পারে, সুন্দরভাবে স্থায়ী ঠিকানা করতে পারে চট্টগ্রাম শহরে।
এটা স্থায়ী ঠিকানা করতে পারেন। জি
আর এটার লোকেশনটা আপনি ইতিমধ্যে বলেছেন, এস ব্লক মসজিদের পাশে, ফোর্ট কানেক্টিং রোডের পাশে, যে রূপায়ণ টাওয়ারের পাশ দিয়া Sobujbag দিয়ে আসা যায়, I block থেকেও আসা যায়, এবং গরিবের নওয়াজ স্কুলের যে ফ্যাসিলিটি, এগুলো সবগুলো এখান থেকে কাছে।
জি জি জি, আচ্ছা আচ্ছা
তো সন্দ্বীপের মানুষের জন্য এটা একটা সুন্দর প্রজেক্ট হতে পারে।
আচ্ছা, আপনার কাছে জিজ্ঞাসা, অনেক জায়গা সম্পত্তি তো ভেজালে ভরপুর থাকে, আপনার এটার
জি, নির্ভেজাল। আমরা এই পুরা সম্পত্তির মালিক একজন, উনি আর আমি যৌথভাবে এই প্রজেক্টটা করতেছি। একদম নির্ভেজাল একটা জায়গা, মালিকানা বা সম্পত্তির বিষয়ে আপনি একদম নিশ্চিত থাকতে পারেন, এখানে নির্ভেজাল একটা জায়গা।
আচ্ছা, এটা গেল। এখানে মোট কয়টা তালা হবে?
এটা 12 তলা হবে, নিচতলা গ্যারেজ থাকবে আর 11 তলা ব্যবহার।
হ্যাঁ, জি,
11 তলার মধ্যে প্রত্যেকটা ফ্লোরে 4 ইউনিট করি, একজনের কমন স্পেস সহ 1800 স্কোয়ার ফিটের মালিক থাকবে।
বিশাল বিশাল।
বিশাল, হ্যাঁ।
হুম,
4টা বেডরুম হবে, 4টে বাথরুম হবে, ডাইনিং ড্রয়িং আলাদা, তারপরে ব্যালকনি হবে, বিশাল কিচেন হবে। মানে যারা আমাদের মা বোনরা যেটা পছন্দ করে আর কি, আমাদের কিচেন স্পেসটা অত্যন্ত বড় হবে, লাক্সারিয়াস হবে, সুন্দর পরিবেশ হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনি দুই তলা কি বলছিলেন যে দ্বিতীয় তৃতীয় তলা?
দ্বিতীয় এবং তৃতীয় তলাতে হবে 5টা ইউনিট করি, আর বাকি 8 তলাতে হবে 4 ইউনিট করে।
জি, ওই 5টা ইউনিটে প্রতি ইউনিটের কত স্কোয়ার ফিট হবে?
কমন স্পেস সহ 1800 স্কোয়ার ফিট, উপরের 8টা, নিচের 5টাতে হবে 1440 করে,
1400। 1400 সিস্টেমও রেখেছে ওনারা, 1800 রেখেছে। সাধ্যের ভিতরে আপনি যেটা সুবিধা মনে করবেন সেটা নিতে পারবেন।
সেটা নিতে পারবে।
তবে এটাতে একটা জিনিস আমার কাছে খুব ভালো লাগলো, হায়দার ভাই আমার সন্দ্বীপের লোক, আমিও সন্দ্বীপের লোক। আমাদের সন্দ্বীপের প্রবাসী যারা আছেন, একেবারে আশা করি নির্ভেজাল স্বাচ্ছন্দ্যে সুন্দর পরিবেশে একটা ঠিকানা যদি করতে চান তাহলে হায়দার প্রপার্টিজের এই Sobujbag, এটাই আমার মনে হয় খুব সুন্দর একটা লোকেশন। আপনার পেমেন্ট সিস্টেমটা কেমন?
1800 স্কোয়ার ফিটের যেটা নেবে ফ্লোরে 4 ইউনিট, ওই ফ্ল্যাটের যারা মালিক হতে চান তাদের জন্য হলো রেজিস্ট্রি পর্যন্ত 20 লক্ষ টাকা।
জি
আর রেজিস্ট্রি পরে যত খরচ হবে অত খরচ যতজন মালিক থাকবে যৌথ সমান হারে দিবে।
জি,
তো সেই অনুপাতে ধরেন 1800 স্কোয়ার ফিটের মালিক যারা হবে তারা ধরা যায় জমিসহ প্রায় 60 লক্ষ টাকার ভিতরে অ্যাপার্টমেন্ট হয়ে কমপ্লিট হয়ে যাবে আশা করা যায়।
কমপ্লিট। জি জি
আর যেহেতু রেজিস্ট্রির পরে খরচটা হলো যৌথ খরচ, ওই খরচটা অ্যাকচুয়াল যেটা হয় এটা উনিও দেখবে, সবার অংশগ্রহণে বিল্ডিংটা হবে, তাহলে কাজের মানটা একদম নিশ্চিতভাবে কোনো কনসিডার হবে না, মান সম্পন্ন 100% মান বজায় রেখে কাজটা হবে।
জি। দর্শক বন্ধুরা, এখানে ওনার মুখ থেকেই আপনারা সব শুনলেন। এখানে একটা কথা আমার কাছে সবচেয়ে ভালো লাগলো যে জমির খরচ বাবদ ছাড়া আর বাকি যে নির্মাণ খরচ সেটা হচ্ছে আপনাদের সবাই একটা যৌথ কমিটি হবে, এটা তদারকির জন্য এটা অডিট কমিটি হবে।
একটা অডিট কমিটি হবে
তো সুতরাং আশা করি এখানে ভেজালের কোনো ইয়ে নেই। তবে আপনারা ভাবতে পারেন যে ওনারা ব্যবসা করবে কোথায়, ওনারা জমিতে কিছুটা ওনাদের লাভ করতে হবে, কারণ ওনাদের ব্যবসা এটা, তাই সেখান থেকে ওনারা লাভ করবে, কিন্তু নির্মাণে ওনারা লাভ নেবে না, এটা অঙ্গীকারাবদ্ধ। তো সুতরাং আমরা আর দেরি না করে সবুজবাগে এই হায়দার প্রপার্টিজ থেকে স্বপ্নের একটা বাড়ি, স্বপ্নের একটা ঠিকানা আমরা করতে পারি। আশা করি আপনারা আপনাদের এই স্বপ্নের ঠিকানায় আসবেন। দর্শক বন্ধুরা, এটা হচ্ছে হায়দার প্রপার্টিজের সবুজবাগের দ্বিতীয় প্রকল্প। এটাই আগামী মাস থেকে এটার কাজ চলমান থাকবে। এটা হচ্ছে 6 কাটার একটি প্লট, সেম 10 তলা হবে, দুইটা পাশাপাশি ওনার প্রজেক্ট। আমরা এখন যাব যেটা কমপ্লিট প্রজেক্ট ওইটা দেখাতে। দর্শক বন্ধুরা, হায়দার প্রপার্টিজের এটা হচ্ছে তৃতীয় প্রজেক্ট। এখানে 8 কাঠা সবুজবাগে একই জায়গায়।
সবুজবাগের জন্য।
আমরা এই তৃতীয় প্রজেক্ট দেখালাম, একটা এলাকায় 3টা প্রজেক্ট। দর্শক বন্ধুরা, এটা হায়দার প্রপার্টিজের কমপ্লিট বিল্ডিংয়ের মধ্যে একটি, এই ব্লকের 10 নম্বর লাইনের মাথায় এই প্রজেক্টটা একেবারে কমপ্লিট। এই আর কয়েকদিনের মধ্যেই এটা বুঝিয়ে দিবে ওনারা।
এটাও আমার আর একটা প্রজেক্ট, এটা 4.25 কাঠার উপরে আর একটা প্রজেক্ট এই ব্লকে শেষ পর্যায়ে।
এটা দেখানোর অর্থ হলো আমাদের দেশে অনেক Developer আছে জায়গা নিয়ে রেখে দেয়, ফান্ডের ওভারে বিল্ডিং উঠাতে পারে না, কিন্তু হায়দার প্রপার্টি যদি দেখলেন এটা কমপ্লিট, বি ব্লকে একটা কাজ চলমান আছে। এভাবে তাদের প্রত্যেকটা প্রজেক্ট চলমান এবং কাজ অতি দ্রুত হয়, যার কারণে এই কমপ্লিট প্রজেক্টটি আপনাদেরকে দেখালাম। আপনি আপনার কষ্টের অর্জিত টাকাটা নিরাপদ এবং সুন্দর বিনিয়োগের জন্য হায়দার প্রপার্টিজে বিনিয়োগ করতে পারেন। আপনাদের সুস্বাস্থ্য কামনা করে আগামী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।